বন্ধুরা, আজ আমি একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অতি সম্প্রতি রাশিয়ার তৈরি cancer vaccine যা সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে তা নিয়ে। ভাবুন তো, একসময় আমরা ভ্যাকসিন মানেই ভাবতাম শুধু রোগ প্রতিরোধ করার জন্য। কোভিড সময়ে আরএনএ ভ্যাকসিন কিভাবে কোটি কোটি মানুষের জীবন বাঁচিয়েছিল। এবার সেই একই প্রযুক্তি Russia ব্যবহার করতে চলেছে cancer চিকিৎসার ক্ষেত্রে। এবার দেখা যাক এই ভ্যাকসিন আসলে কি। এটি এমন একটি ভ্যাকসিন যা cancer প্রতিরোধ করার জন্য নয়, বরং cancer আক্রান্ত মানুষকে চিকিৎসা দেবার জন্য বানানো হবে। আর মজার ব্যাপার হলো, এটি সবার জন্য একরকম নয়, প্রতিটি রোগীর জন্য আলাদা, অর্থাৎ পার্সোনালাইজ ভ্যাকসিন তৈরি হবে। এবার দেখা যাক কিভাবে এই ভ্যাকসিন তৈরি হয়। প্রথমে রোগীর শরীর থেকে টিউমারের নমুনা বা স্যাম্পেল নেওয়া হবে। তারপর কম্পিউটার আর এআই ব্যবহার করে টিউমারের জিনগত তথ্য বিশ্লেষণ করা হবে। এআই মাত্র আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে ঠিক করে ফেলবে কোন প্রোটিনকে টার্গেট করলে রোগীর শরীর ক্যান্সারের বিরুদ্ধে লড়াই করতে পারবে। এরপর আরএনএ প্রযুক্তি দিয়ে সেই অনুযায়ী ভ্যাকসিন বানানো হবে, যা তৈরি হতে সময় লাগবে মাত্র এক সপ্তাহ। এবার দেখা যাক এখনো পর্যন্ত কি ফল পাওয়া গেছে। প্রাণীর উপর পরীক্ষায় বিশেষ করে মেলানোমা নামের ত্বকের ক্যান্সারে দারুণ ফল পাওয়া গেছে। অনেক ক্ষেত্রে টিউমারের আকার ছোট হয়ে গেছে, এমনকি মেটাস্ট্যাসিস বা ছড়িয়ে পড়া ক্যান্সারও কমেছে। কিছু সংখ্যক রোগীর উপর ছোট আকারে পরীক্ষা শুরু হয়েছে, যার প্রাথমিক ফল বেশ ইতিবাচক। এবার দেখা যাক কোন কোন ধরনের ক্যান্সারে এই ভ্যাকসিন ব্যবহার হবে। প্রথমে মেলানোমা রোগীদের জন্য, অর্থাৎ ত্বকের ক্যান্সারের ক্ষেত্রে ব্যবহার করা হবে। এরপর ফুসফুসের এক বিশেষ ধরনের ক্যান্সারের ক্ষেত্রে ব্যবহার হবে এবং পাকস্থলী ও কিডনি ক্যান্সারের ক্ষেত্রেও এই ভ্যাকসিন ব্যবহার করার পরিকল্পনা আছে। এবার আসা যাক এই ভ্যাকসিনের খরচের ব্যাপারে। প্রতি ভ্যাকসিন খরচ পড়তে পারে প্রায় তিন লাখ রুবল, যা ভারতীয় টাকায় তিন লাখ উনত্রিশ হাজার টাকার মতো।
তবে Russia সরকার ঘোষণা করেছে যে তাদের নিজেদের দেশের নাগরিকদের জন্য এই ভ্যাকসিন সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হবে। এবার দেখা যাক এই ভ্যাকসিন কবে থেকে পাওয়া যেতে পারে। গবেষকরা বলছেন যে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে প্রথম রোগীরা এই ভ্যাকসিন পেতে পারে, যদি সব কিছু ঠিকঠাক চলে। এবার দেখে নেওয়া যাক এই ভ্যাকসিনের চ্যালেঞ্জগুলি। শুনতে যতই ভালো লাগুক, এখনও অনেক পরীক্ষা বাকি আছে। বড় আকারে ক্লিনিক্যাল ট্রায়াল না হলে নিশ্চিত করে বলা যাবে না এই ভ্যাকসিনটি কতটা কার্যকর এবং কতটা নিরাপদ। তাই বিজ্ঞানীরা সতর্কতার সাথে এগোতে চাইছেন। যদি এই ভ্যাকসিন সফল হয়, তাহলে আন্তর্জাতিক স্তরে এর কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে আমরা এবার আলোচনা করব। ইতিমধ্যে Vietnam, Mexico, Venezuela, Serbia, Kazakhstan বেশ কিছু দেশ এই প্রযুক্তিতে আগ্রহ দেখিয়েছে। ভবিষ্যতে যদি এই পরীক্ষা সফল হয়, তাহলে বিশ্বজুড়ে এই ভ্যাকসিন ছড়িয়ে পড়বে। আন্তর্জাতিক স্তরে এই ভ্যাকসিনের মাধ্যমে রাশিয়ার সফট পাওয়ার বৃদ্ধি পাবে এবং জাতিপুঞ্জ এবং হুয়ের কাছেও রাশিয়ার মর্যাদা বৃদ্ধি পাবে। বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্রের বড় বড় কোম্পানি যেমন ফাইজার, মডার্না এবং জনসন অ্যান্ড জনসন, এদের মনোপলি কমবে। যদি ভ্যাকসিন রাশিয়াতেই প্রথম পাওয়া যায়, তাহলে বিশ্বের বিভিন্ন দেশ থেকে মানুষ চিকিৎসার জন্য রাশিয়ায় যাবে, ফলে রাশিয়ার হেলথ ট্যুরিজম বাড়বে। এবার আসা যাক এই ভ্যাকসিন সফল হলে ভারতের কী লাভ হতে পারে। আমরা সবাই জানি ভারত এবং রাশিয়ার বন্ধুত্বের কথা। এছাড়াও ভারতের ফার্মা কোম্পানিগুলি পৃথিবীর মধ্যে অন্যতম। যদি ভারত ভ্যাকসিনের এই উৎপাদনের ক্ষেত্রে লাইসেন্স পায়, তাহলে ভারতীয়রা অপেক্ষাকৃত সস্তায় এই ভ্যাকসিন ব্যবহার করতে পারে। পাশাপাশি দক্ষিণ এশিয়া ও আফ্রিকায় এই ভ্যাকসিনের বাজার তৈরিতে ভারত বড় একটা ভূমিকা নিতে পারবে। ফলে ভারত এবং Russia এই দুই দেশের অর্থনীতি বেশ মজবুত হবে। সবশেষে রাশিয়ার এই ভ্যাকসিন এখনও পরীক্ষার পর্যায়ে আছে, কিন্তু যদি এটি সফল হয়, তাহলে ক্যান্সারের চিকিৎসা পদ্ধতিতে এক বিশাল পরিবর্তন আসবে। কোটি কোটি মানুষের জন্য এটি হতে পারে জীবনের নতুন আলো।